নমস্কার বন্ধুরা, Astrologer Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়াঙ্কা শুরু করতে চলেছি আজকে ধনু রাশির মে মাসের রাশিফল।
ধনুরাশি অগ্নিতত্ত্বের
তৃতীয় রাশি এবং দ্ব্যর্থক স্বভাবের একটি রাশি। ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু যোদ্ধাসুলভ মানসিকতা দেখা যায়। বৃহস্পতির তেজ এবং তার সাথে সাথে তার যে জ্ঞান, তার যে স্নিগ্ধতা, সেটিও কিন্তু লক্ষ্য করা যায় ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা বেশ কয়েক বছর ধরে একবার শনি, তারপরে রাহুর প্রভাবে প্রভাবিত হয়েছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো পাপগ্রহের উপস্থিতি সেভাবে কিন্তু ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে নেই। আজকে মূল আলোচনায় যাওয়ার আগে, অর্থাৎ মে মাসের রাশিফল বিচারে যাওয়ার আগে প্রথমেই যে বিষয়টি দেখে নিতে হবে সেটি হলো ধনুরাশি বা ধনুলগ্নের লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি কোথায় অবস্থান করেছে। বৃহস্পতি কিন্তু ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটি প্ল্যানেট। তার কারণ এটি তো একদিকে রাশ্যাধিপতি বা লগ্নাধিপতি, তেমনি অপরদিকে কিন্তু চতুর্থপতিও। অতএব বৃহস্পতি কোথায় আছে সেটি জানা অত্যন্ত জরুরি। তো আমরা মে মাসের শুরুতে যেটা লক্ষ্য করছি সেটি হলো বৃহস্পতি কিন্তু ট্রানজিট করে মেষ রাশি থেকে চলে গেছে বৃষ রাশিতে। বৃষ রাশি কিন্তু ধনুরাশির সাপেক্ষে ষষ্ঠ ভাব। তো জ্যোতিষশাস্ত্রে কিন্তু ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এই তিনটে ঘরকে দুস্থান বলা হয়ে থাকে। তবে বৃহস্পতি একটি শুভ প্ল্যানেট এবং বৃহস্পতি যেখানেই যাক না কেন সেখানেই কিন্তু শুভ ফল দান করে থাকে। লগ্নপতি যখন ষষ্ঠভাবে যায় তখন কিন্তু কিছুটা হলেও তার মধ্যে একটা দুর্বলতা আসে। এক্ষেত্রে এটা বলবো যে বৃহস্পতি যেহেতু ষষ্ঠভাবে গেছে, এই জন্য কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের মানসিকতা যে খুব দৃঢ় থাকবে সেটি কিন্তু নয়, বরঞ্চ আত্মবিশ্বাসের অভাব, শরীর স্বাস্থ্যের একটু সমস্যা, এগুলো কিন্তু ফেস করতে পারেন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা। আবার ষষ্ঠ ভাবকে পরিশ্রমের জায়গা বলে, যে কারণে দেখা যাবে যে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা নিজেদের সামর্থ্য অনুযায়ী পরিশ্রম করবেন জীবনে সাকসেস পেতে গেলে, এবং লড়াই করার জায়গাও ষষ্ঠ ভাব থেকেই বিচার করা হয়। তবে বৃহস্পতি যেহেতু পাপ গ্রহ নয়, অর্থাৎ শুভ গ্রহ, এই জন্য কিন্তু লড়াই করার থেকে সমঝোতায় যাওয়ার একটা যে পন্থা সেটি কিন্তু অবলম্বন করবে ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা। কোনো জাতক বা জাতিকা সে চাকরি পাবে কি না সেটিও কিন্তু দেখা হয় ষষ্ঠ ভাব থেকে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে লগ্নপতি সে কিন্তু ষষ্ঠস্থ হয়েছে, অর্থাৎ ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে চাকরি খোঁজার মানসিকতা কিন্তু বাড়তে চলেছে এ মাসে।
পাশাপাশিভাবে আরেকটি জিনিস দেখা যাচ্ছে, সেটি হচ্ছে রাহু কিন্তু এবার মঙ্গলের সাথে যুক্ত হতে চলেছে। মঙ্গল যে কিনা ধনুরাশির সাপেক্ষে একদিকে পঞ্চমপতি, অপরদিকে কিন্তু দ্বাদশপতি, এবং চতুর্থভাবে রাহু এবং মঙ্গলের মতো দুটো পাপ গ্রহ কিন্তু এসে পড়েছে। তার ফলে কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের একটু সমস্যা ফেস করতে হবে। যেহেতু দ্বাদশপতি হিসেবে মঙ্গল বসে আছে চতুর্থভাবে রাহুর সাথে, এই জন্য স্বাভাবিকভাবে বলা যায় যে এ মাসে কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকারা বিদেশে যেতে ইচ্ছুক, তারা কিন্তু এবার বিদেশে যেতে সক্ষম হবেন। আবার মঙ্গল যে কিনা পঞ্চমপতি, সেও কিন্তু রাহুযুক্ত হয়ে চতুর্থে বসেছে। মঙ্গল কিন্তু জলরাশিস্থ হয়েছে, অর্থাৎ মঙ্গলের যে পাওয়ার সেটি কিন্তু খানিকটা হলেও কমেছে। পঞ্চমপতির পাওয়ার কমানোর জন্য এটি কিন্তু বলা যাচ্ছে যে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটায় কিন্তু ভীষণভাবে এফেক্ট করতে চলেছে। তার সাথে সাথে লগ্নপতি যেহেতু ষষ্ঠভাবে গেছে, এই জন্য কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু দুর্বলতাই দেখা যাচ্ছে। এবং এটা বলা যাচ্ছে যে চতুর্থ ভাব যেহেতু পীড়িত হয়েছে, এই জন্য কিন্তু আপনাদের ফুসফুস সংক্রান্ত যে কোনো সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়ছেন এবং জলের কানেকশন যেহেতু পেয়েছে, ফুসফুসে জল জমার মতো যে সমস্যা সেটি কিন্তু থাকবে। অতএব আপনারা কিন্তু ভীষণ সাবধানে থাকবেন। তার সাথে সাথে পঞ্চম ভাবও যেহেতু পীড়িত হয়েছে, গলব্লাডার সংক্রান্ত সমস্যা হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। তবে বৃহস্পতি সে কিন্তু একটি শুভগ্রহ, যেহেতু ষষ্ঠভাবে আছে, এই জন্য এটি বলা যাচ্ছে যে ডাক্তারি ট্রিটমেন্টের সাহায্যে কিন্তু আপনারা সহজেই আরোগ্য লাভ করবেন। আশা করি বৃহস্পতি চেষ্টা করবেন যাতে রোগ আপনাদের বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে না যায়। ধনু রাশিকে এ মাসে যে সমস্যাটা ভীষণভাবে জেরবার করবে সেটি হচ্ছে গৃহ সংক্রান্ত সমস্যা। বাড়িতে ঝামেলা, অশান্তি, সদস্যদের মধ্যে মনোমালিন্য, এটি কিন্তু ভীষণভাবেই বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং তার পাশাপাশি যেটি হবে সেটি হচ্ছে যে এ মাসে কিন্তু আপনাদের ইলেকট্রিক সংক্রান্ত যে কোনো জিনিস, আগুন নিয়ে কাজ করার সময় আপনাদের কিন্তু খুব সতর্ক হয়ে করতে হবে। রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু মেষ রাশির ওপর রয়েছে এবং মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল সেও কিন্তু রাহুযুক্ত হয়েছে। ফলে এটি বলা যাচ্ছে যে আপনাদের কিন্তু ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা হবে। বুঝে শুনে আপনারা কিন্তু ডিসিশন নেবেন এ মাসে। ডিসিশনে ভুল হয়ে যাওয়ার মতন যে প্রবলেম সেটি কিন্তু আপনারা এ মাসে ফেস করতে চলেছেন। এবং সন্তানের স্বাস্থ্য সেটিও কিন্তু আপনাদের চিন্তার কারণ হয়ে যাচ্ছে। যেহেতু চতুর্থ ভাব পীড়িত আছে, চতুর্থ পতি সেও পীড়িত আছে, চতুর্থ পতি ষষ্ঠ ভাবে গেছে, এই জন্য কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নে জাতক জাতিকাদের বলবো মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখতে। এ মাসে কিন্তু বন্ধুদের দ্বারা আপনারা পলিটিক্সের শিকার হবেন, তাদের প্রতারণা, তাদের বিশ্বাসঘাতকতার শিকার হবেন। অবশ্যই আপনারা বন্ধুদের সাথে কথাবার্তা বা মেলামেশা করার সময় চোখ কান খোলা রেখে মেলামেশা করবেন।
এবং আরেকটি কথা বলে রাখি, যেহেতু ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের বর্তমানে দশমভাবে কেতু অবস্থান করছে, কেতুর একটা প্রভাব কিন্তু ষষ্ঠভাবেও কাজ করছে। কেতুর ষষ্ঠভাবে প্রভাব থাকার জন্য গুপ্ত শত্রুতার দ্বারা কিন্তু আপনারা এ বছর ভীষণভাবে সমস্যায় পড়ছিলেন। এবার দেখা যাচ্ছে বৃহস্পতি কিন্তু ষষ্ঠভাবে যাবে, অর্থাৎ এটি বলা যাচ্ছে যে বৃহস্পতি যে কিনা গুরু, দেব গুরু, সে কিন্তু আপনাকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন। গুপ্ত শত্রু কারা আপনাদের সাথে করছিল গুপ্ত শত্রুতা, সেটি কিন্তু আপনারা এবার ডিটেক্ট করতে পারবেন। যেহেতু বৃহস্পতি ষষ্ঠভাবে গেছে, এই জন্য বৃহস্পতির একটা দৃষ্টি কিন্তু দ্বিতীয়ভাবে কাজ করছে। আবার শুক্র তাকে কিন্তু পঞ্চমভাবে আজ এবার আমরা পেতে চলেছি। সে কারণে দেখা যাচ্ছে যে পঞ্চমভাবে থেকে তার দৃষ্টি একাদশভাবে গিয়ে পড়ছে। তা একাদশপতি নিজের ঘরকে দেখছে, ফলে স্বাভাবিকভাবে বলা যায় যে আর্থিক যে আয়ের জায়গাটা সেটির ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা স্টেবিলিটি ফিরতে চলেছে। এবং শনিও বর্তমানে তৃতীয়ভাবে আছে এবং কোনো পাপগ্রহ যুক্ত নেই শনির সাথে এই মুহূর্তে, সেই কারণে কিন্তু এটি বলা যাচ্ছে ফিনান্সিয়াল জায়গাটা বেশ স্ট্রং থাকবে। এবং তার সাথে সাথে একটি কথা আমি বলবো, যতই আপনাদের ফিনান্সিয়াল কন্ডিশন ঠিক থাকুক না কেন, এই মুহূর্তে কিন্তু আপনাদের কোনো রকম বিনিয়োগ করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ হবে না। অতএব কোনো আর্থিক বিনিয়োগ থেকে কিন্তু এ মাসে আপনারা সরে থাকবেন। এবার আসছি ধনু রাশি এবং ধনু লগ্নে জাতক জাতিকাদের এ মাসে যে যে ব্যাপারে সতর্ক থাকতে হবে। প্রথমেই বলেছিলাম গৃহ সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে, ইলেকট্রিকের জিনিস সংক্রান্ত, আগুন সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং আরেকটি যে ব্যাপারটিতে সতর্ক থাকতে হবে সেটি হলো পরকীয়া প্রেম। ধনু রাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা সাধারণত বৃহস্পতি জাতক জাতিকা হওয়ার জন্য এবং অগ্নিতত্ত্ব থাকার জন্য দেখা যায় যে তারা এমন কিছু কাজ করে না যেটি সমাজ বিরুদ্ধ। তবে যে সকল জাতক জাতিকাদের বার্থ চার্টে পঞ্চম ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব মঙ্গল, শুক্র এবং রাহুর দ্বারা অ্যাফেক্টেড হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরকীয়া আসে। এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পঞ্চম ভাবের ওপর রাহু মঙ্গলের মিলিত প্রভাব, পঞ্চম ভাবে শুক্রের উপস্থিতি পরকীয়া প্রেমের প্রতি প্রচণ্ড মাত্রায় আকর্ষণ তৈরি করবে। এটি থেকে অবশ্যই আপনাদের বিরত থাকতে হবে। এবং যে কারণে কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রচণ্ড মাত্রায় ঝামেলা, অশান্তি, সেপারেশন তৈরি হওয়ার যে একটা তুমুল যোগ, সেটি কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। এবং এটিও বলা যাচ্ছে পাশাপাশিভাবে যে পরকীয়া প্রেমের জন্য কিন্তু আপনাদের বেশ কিছু পরিমাণ অর্থ নষ্ট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
এবার আসছি ধনু রাশি এবং ধনুলগ্নের যে সকল জাতক জাতিকারা চাকরি করছেন তাদের এ মাসটি কেমন যাবে। দেখুন, যেহেতু কেতু এতদিন অবস্থান করছিল দশমভাবে, এই জন্য কিন্তু ধনু রাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্র থেকে প্রাপ্য সম্মান বা যেটি তাদের প্রাপ্তি সেটি কিন্তু তারা পাচ্ছিলেন না। এবার বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের প্রাপ্তি কিছু হবে। তাছাড়াও বৃহস্পতির দৃষ্টি যেহেতু দশমভাবে পড়ছে, এই জন্য কর্মক্ষেত্রে স্টেবিলিটিও কিন্তু ফিরতে চলেছে। কর্মক্ষেত্রে যে শত্রুতা, যে মনোমালিন্য তৈরি হচ্ছিল এতদিন ধরে, সেই জায়গাটিও কিন্তু অনেকটা বেটার হতে থাকবে। এবার বলছি যারা চাকরি খুঁজছেন তাদের এ মাসটি কেমন যাবে। যেহেতু লগ্নপতি ষষ্ঠভাবে অবস্থান করবে, এই জন্য কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে চাকরি খোঁজার যে প্রবণতা সেটি বৃদ্ধি পাবে এবং এই চাকরি খোঁজার মধ্যে যেটি দেখা যাবে সেটি হচ্ছে একাডেমিক সেক্টরের প্রতি একটা ঝোঁক, সেটা কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। যাদের অর্থ ত্রিকোণে বৃহস্পতি আছে তাদের কিন্তু দেখা যাচ্ছে যে এ মাসে চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটি ভালো মাত্রাতেই আছে। তবে ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকারা বিজনেস করেন তাদের এ মাসে কিন্তু একটু চিন্তার কারণ থাকছে। বিজনেসের জায়গায় শত্রুতা বা প্রতারণা, বিশ্বাসঘাতকতা, বিশেষ করে আপনাদের অধস্তন কর্মচারীদের দ্বারা এটি কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। আপনারা চাইবেন বিজনেসের ক্ষেত্রে রিস্ক নেওয়ার, তবে আমি বলবো যে বিজনেসের ক্ষেত্রে রিস্ক কিন্তু ধনুরাশি বা ধনুলগ্নের
এবং এ মাসে আরও একটি কথা বলবো, সেটি হচ্ছে এ মাসে কিন্তু বড় কোনো ধরনের বিজনেসে ইনভেস্ট করাটা কিন্তু আপনাদের
নেবেন না।
জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাহুর পঞ্চম দৃষ্টিও কিন্তু কর্কট রাশিতে অর্থাৎ ধনুরাশির অষ্টম ভাবে গিয়ে পড়ছে।
ঠিক হবে না। বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবং এটিও বলা হচ্ছে যেহেতু মঙ্গল এবং রাহুর সম্মিলিত দৃষ্টি সপ্তম ভাবের ওপরে গিয়ে পড়ছে, এই জন্য কিন্তু
সেই জন্য কিন্তু এটিও আমি বলবো যে লোয়ার পার্টে কোনো ধরনের অপারেশন হওয়ারও একটা যোগ কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। যারা স্নাতক স্তরে আছেন, যারা ছোট বাচ্চা আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এ মাসে পড়াশোনার জায়গাটা কিন্তু খুব একটা ভালো নেই। ধনু রাশি বা ধনু লগ্নে যে সকল জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের এ মাসে কিন্তু ওভারিতে সিস্ট, টিউমার সংক্রান্ত সমস্যা হতে পারে এবং সেখান থেকে কষ্ট যন্ত্রণা পাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, এমনকি অপারেশন হওয়ারও একটা যোগ কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে এ মাসে কিন্তু বেশ কিছু সমস্যা ফেস করতে চলেছেন ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকারা এবং এই সমস্যা থেকে মুক্তির জন্য একটাই পথ আছে, সেটি হলো অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং তার সাথে সাথে নিজের ঘরের যে উত্তর পূর্ব দিকে কোণের যে অবস্থান অর্থাৎ বাস্তু, সেটিকে কিন্তু আপনারা ঠিক করুন, না হলে কিন্তু খুব সমস্যা আপনাদের এবার ফেস করতে হবে। এবং অগ্নিকোণকেও কিন্তু কোনোভাবে আপনারা এ মাসে পীড়িত করবেন না। আশা করি এই টিপসগুলো মেনে চললে আপনাদের ভালোই হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এ মাস ভালো কাটুক এই কামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।